উন্নত চিকিৎসায় ওসমান হাদিকে নিয়ে সিঙ্গাপুরের পথে এয়ার অ্যাম্বুলেন্স। বিদেশ যাত্রায় তার সঙ্গী দুই ভাই। এর আগে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তাকে এভারকেয়ার হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্সে করে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেওয়া হয়। পরে দুপুর 1টা 55 মিনিটে তাকে নিয়ে রওনা হয় এয়ার অ্যাম্বুলেন্সটি। হাদির পরিবার জানায়, তার সাথে সিঙ্গাপুর যাচ্ছেন আমিনুল হাসান ফয়সাল, যিনি হাদির রাজনৈতিক সহযোদ্ধা, ও ভাই ওমর বিন হাদি। গত শুক্রবার রাজধানীর পল্টনে দুর্বৃত্তর গুলিতে গুরুতর আহত হন ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি।
বেঙ্গল ইন্সপায়ার অ্যাপে ব্যাংকিং এখন হাতের মুঠোয়। ঘরে বসেই 24/7 ব্যাংকিং সেবা পেতে ইনস্টল করুন এখনই।
শাহজালাল বিমানবন্দর থেকে এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছে হিরণ খান। হিরণ, মাত্রই তো এয়ার অ্যাম্বুলেন্সটি গেল, আপনার কাছে আর কি তথ্য আছে জানাবেন?
সুস্মিতা, চ্যানেল 24-এর পর্দায় ইতিপূর্বে দর্শকরা দেখেছে যে আমাদের মমিন ভাই, আমাদের সিনিয়র ক্যামেরা পার্সন মমিন ভাইয়ের ড্রোনের ক্যামেরায় এবং আমাদের ক্যামেরায় দেখতে পেলেন যে এয়ার অ্যাম্বুলেন্সটি সেটি রওনা হয়েছে ওসমান হাদিকে নিয়ে। এবং ওসমান হাদিকে আমরা যতটুকু এখন পর্যন্ত জানতে পেরেছি যে এই এয়ার অ্যাম্বুলেন্সের সব ধরনের প্রস্তুতি রয়েছে, যেই প্রস্তুতিতে আসলে সে সুস্থ যে অবস্থায় রয়েছে সে অবস্থায় সিঙ্গাপুর যেয়ে পৌঁছায়। এবং আপনি জানেন যে ইতিপূর্বে ডাক্তাররা বলেছেন যে তার মস্তিষ্ক ফুলে গেছে, মস্তিষ্কে রক্তচাপ বৃদ্ধি পেয়েছে, হার্টবিট বেড়ে গেছে, যার কারণে তাকে খুব দ্রুত আসলে এই সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হলো এয়ার অ্যাম্বুলেন্স 2AMBOর মাধ্যমে। এবং এই 2AMBO এয়ারক্রাফটটি এর আগেও বাংলাদেশে এসেছে এবং বেশ কয়েকজন যারা গুরুত্বপূর্ণ রোগীরা রয়েছেন এবং আশঙ্কাজনক অবস্থায় যারা থাকেন তাদেরকে আসলে নিয়ে যায়। এবং এই যেই উড্ডয়ন প্রক্রিয়া, সেই প্রক্রিয়া প্রায় 11:30 থেকে 1:30 পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই যে রাস্তাটি এভার কেয়ার এবং এয়ারপোর্টের যে রাস্তাটি সেটি আসলে বলা যেতে পারে নিরাপত্তার চাদরে মুড়ে রেখেছিলেন। আরেকটি বিষয় জানিয়ে রাখি, দর্শকরা হয়তো বা জানতে চাবেন যে যারা সন্ত্রাসীরা তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে কিনা। এখন পর্যন্ত যে তথ্য আমরা পেয়েছি, মূলত র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব দুজনকে এবং গতকালকে তিনজনকে, মোট পাঁচজনকে গ্রেপ্তার করেছেন এই ঘটনায়। এবং এই ঘটনায় মোটরসাইকেল, যে মোটরসাইকেলে করে সন্ত্রাসীরা গুলি করেছে সেই মোটরসাইকেলের মালিককে গ্রেপ্তার করেছে হান্নানকে, এবং তিনি আদালতে বলেছেন যে সেই মোটরসাইকেলে তিনি বিক্রি করে দিয়েছেন, এমন তথ্য কিন্তু তিনি দিয়েছেন। এবং যে দুজন সন্ত্রাসীকে এখন পর্যন্ত শনাক্ত করেছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা, ফয়সালকে এবং যে মোটরসাইকেল চালাচ্ছিল তাকে, তারা কিন্তু এখন পর্যন্ত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা বিভিন্ন সূত্র থেকে এবং অসমর্থিত সূত্র থেকে আমরা জানতে পেরেছি যে তারা ট্রেসলেস, অর্থাৎ তাদেরকে চিহ্নিত করা, এখন কোথায় আছেন সে বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য আমাদেরকে দেননি। বিভিন্ন সূত্র থেকে আমরা যতটুকু জানতে পেরেছি তারা ময়মনসিংহের হালুয়াঘাট থেকে পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে গেছেন, এমন তথ্য কিন্তু গতকাল রাতে আমরা বিভিন্ন সূত্র থেকে আমরা পেয়েছি। এখন পর্যন্ত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা শুধুমাত্র যারা গুলি করেছেন, আমরা জানি যারা কন্ট্যাক্ট কিলার তারা এই ধরনের ঘটনা ঘটান, তবে এর পিছনের কুশীলব কারা এবং এটি রাজনৈতিক নাকি ব্যক্তিগত ইস্যু, সব বিষয় আসলে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং গোয়েন্দারা নজরদারিতে রেখেছেন এবং সব বিষয় তদন্ত করছেন তারা। এই ছিল এখান থেকে সর্বশেষ। সুস্মিতা।
হিরণ, আপনাকে ধন্যবাদ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন হিরণ খান। এবারে চলে যেতে চাই এভার কেয়ার হাসপাতালে, সেখানে আছেন জিনিয়া কবির সূচনা। সূচনা, ওসমান হাদিকে তো নিয়ে যাওয়া হলো, আপনার কাছে কি তথ্য আছে ডাক্তাররা শেষ মুহূর্তে কোনো ধরনের ব্রিফিং করেছে কিনা, করলে জানাবেন।
সুস্মিতা, মেডিকেল বোর্ডের বৈঠক শেষে এবং ব্রিফিংয়ের আগে কিন্তু শরীফ ওসমান হাদিকে সর্বোচ্চ আশঙ্কাজনক অবস্থায় অ্যাম্বুলেন্সে করে এয়ারপোর্টের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয় এবং তার পরপরই ঢাকা মেডিকেলের যিনি আবাসিক সার্জন, নিউরো সার্জারি বিভাগের ডাক্তার আব্দুল আহাদ, যিনি শরীফ ওসমান হাদির যে প্রথম যে অস্ত্রোপচারটি হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, তিনি তার সেই সার্জারি টিমে ছিলেন। তিনি কিন্তু আমাদেরকে একটি সংবাদকর্মীদেরকে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে তার সর্বশেষ পরিস্থিতি জানিয়েছেন। তিনি বলেছেন যে গুলিবিদ্ধ হওয়ার পর থেকে আজকের দিন পর্যন্ত আসলে শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা তেমন কোনো উন্নতি হয়নি এবং তিনি যেটি বলেছেন যে আসলে সিঙ্গাপুরের চিকিৎসা ব্যবস্থা এবং বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার সাথে খুব একটা পার্থক্য নেই, কিন্তু ইনফেকশন বা সংক্রমণের যে ভয়, সেই ভয়টির কারণেই কিন্তু মূলত তাকে সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালের যে অ্যাক্সিডেন্ট ইমার্জেন্সি বিভাগ, সেখানে শরীফ ওসমান হাদির সব ধরনের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। এবং আরেকটি বিষয় তিনি আমাদেরকে জানিয়েছেন যে শরীফ ওসমান হাদির বিষয় আসলে বারবার সকাল থেকে বৈঠক চলছিল যে তাকে যে নিয়ে যাওয়া হবে এখান থেকে আইসিইউ অ্যাম্বুলেন্সে এবং তারপর এয়ার অ্যাম্বুলেন্সে, এবং সিঙ্গাপুরের যে দুজনের যে চিকিৎসক টিম তারা এলেই কিন্তু তারপরে তাকে হস্তান্তর করা হয় শরীফ ওসমান হাদিকে। কারণ আসলে এই বিষয়টি খুবই স্পর্শকাতর ছিল যাতে তার কোনো ধরনের শারীরিক অবস্থার অবনতি না হয়। এই যে হস্তান্তর প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্যে দিয়েও যেন তিনি কোনো ধরনের আরও সংকটাপন্ন তিনি না হয়ে যান, সেই বিষয়টি খেয়াল রাখতেই কিন্তু এত বেশি সতর্ক ছিলেন সব চিকিৎসকরা। এবং সব সর্বোচ্চ চিকিৎসা তাকে এখানে দেওয়া হয়েছে, সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। আরেকটি সুখবর দিয়েছেন মেডিকেল বোর্ডের চিকিৎসকদের বরাত দিয়ে ডাক্তার আব্দুল আহাদ আমাদেরকে জানিয়েছেন যে আসলে তার অন্যান্য অর্গানে কোনো ধরনের সংক্রমণ পাওয়া যায়নি, মস্তিষ্কে ফোলাভাবটা রয়েছে কারণ রক্ত জমাট বেঁধে গিয়েছিল। এবং তিনি আরেকটি কথা জানিয়েছেন যে এটি আপনারা জানেন যে তার চোয়াল থেকে গুলিটি লেগে মস্তিষ্ক দিয়ে যেটি মাথা দিয়ে বের হয়ে যায় এবং সে কারণেই কিন্তু মস্তিষ্কে ছিটে ছিটে রক্ত জমাট বাঁধা যেগুলো রয়েছে সেগুলো রয়ে গেছে সেখানে, সেটি এখনো অপসারণ করা যায়নি অপারেশনের মধ্য দিয়ে। এবং আরেকটি বিষয় হচ্ছে শরীফ ওসমান হাদির ব্রেনে কিন্তু অক্সিজেন পৌঁছাচ্ছে না, এই কারণে পানি বেড়ে যাচ্ছে কিংবা মস্তিষ্কে ফোলা ভাবটা রয়েই যাচ্ছে। এই সব বিষয়ের মধ্যে দিয়েই সর্বোচ্চ আশঙ্কাজনক পরিস্থিতিতেই আসলে সুস্মিতা ওসমান হাদি সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হলো।
সূচনা, আপনাকে ধন্যবাদ।